ব্যবসায়ীদের প্রতারণার ফাঁদে ফেলে কোটি কোটি টাকা আত্মসাৎকারী প্রতারক ইসাহাক আলী মনির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ভুক্তভোগী ব্যবসায়ীরা। দুপুরে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। ব্যবসায়ীরা জানান, ইসহাক আলী মনি একজন প্রতারক। বিভিন্ন প্রতিষ্ঠানের মালিক সেজে অফিস ডেকোরেশনের নামে প্রয়োজনীয় জিনিসপত্র বাকিতে নিয়ে আর টাকা ফেরত দেয় না। তার এই প্রতারণার ফাঁদে অনেক ব্যবসায়ী আজ নিঃস্ব হয়ে বিচারের আশায় দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। অবিলম্বে এই প্রতারককে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
কখনো হাসপাতালের মালিক, আবার কখনো সংবাদপত্রের মালিক সেজে অফিস ডেকোরেশনের নামে আসবাবপত্র, এসি, ফ্রিজ, ফ্যান সহ অফিস সাজানোর প্রয়োজনীয় জিনিসপত্র বাকিতে নিয়ে আর টাকা দেয় না।
যে এরা একটা ভুয়া প্রতিষ্ঠান এবং মিথ্যা প্রতিষ্ঠান এবং তারা বিভিন্ন নাম ভাঙে বিভিন্ন সময় আমাদের মতন ব্যবসায়ীকে তারা প্রতারণার ফাঁদে ফেলাইছে।
অতি দ্রুত তদন্তপূর্বক তাকে গ্রেপ্তার করে আইনগতভাবে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় এবং তাতে আমি মনে করি আমাদের মতো আরো অনেক ছোট, মাঝারি, বড় ব্যবসায়ী এ ধরনের প্রতারণার হাত থেকে রক্ষা পাবে।